জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে গর্ভাবস্থার সন্তানের বুদ্ধিক বিকাশ ঘটাতে গর্বগীতার জ্ঞানী সর্বশ্রেষ্ঠ এবং উত্তম যার কোনো বিকল্প হয় না গর্ভাবস্থার মতো সুবর্ণ সময়ে গর্ভগীতা পাঠ বা শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় যা পাঠ বা শ্রবণ করলে আপনি এবং আপনার গর্ভস্থ সন্তান কোনোভাবেই নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হবেন না তাহলে আসুন বন্ধুরা গর্বগীতার মহামূল্যবান জ্ঞানকে অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধার সাথে সম্পূর্ণ শ্রবণ করি যার দ্বারা আমাদের সন্তানের বুদ্ধিক তথা চারিত্রিক গুণাবলীর সর্বোত্তম বিকাশ ঘটবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ যখনই আপনি গর্বগীতার জ্ঞান শুনবেন সম্পূর্ণ শুনবেন এবং এর অর্থ উপলব্ধি করবেন গর্বগীতার এই জ্ঞান জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিন্তা ভাবনাগুলি আপনাকে আপনার জীবন সম্পর্কে এমন একটি সত্য বলবে যা শোনার পর ও বোঝার পরে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে যারা এই ধারণাগুলি সঠিকভাবে বুঝবে তারা অবশ্যই তার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবে এবং তার জীবনে যা কিছু চায় তা সে অর্জন করতে পারবে তাহলে আসুন বন্ধুরা গর্বগীতা শুরু করা যাক অর্জুন উবাচু হে ভগবান প্রাণীকে যে গর্ববাস করতে হয় তা কোন দোষের কারণে প্রাণী জন্মের পূর্বে গর্বে কষ্ট পায় এবং জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরেও সে রোগ পীড়ার কারণে দুঃখ কষ্ট পায় বৃদ্ধ বয়সে তাকে অনেক রোগ বেঁধিতে কষ্ট পেতে হয় এবং অবশেষে তার মৃত্যু হয় হে মাধব আমাকে এমন কোন কর্ম আছে কিনা বলুন যার দ্বারা প্রাণী জন্ম মৃত্যুর এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে শ্রী ভগবান উবাচু, হে অর্জুন সেই মানুষ অন্ধ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে এই পদার্থ আমি পেয়েছি আমি আরো পাবো এরকম চিন্তা ভাবনা মানুষের মন থেকে কখনোই যায় না অষ্টপ্রহর সে শুধু মায়াকেই চায় এই কারণে সে বারবার জন্মায় ও মৃত্যুর মুখে পতিত হয় এইভাবে সে গর্ভবাসে দুঃখ কষ্ট পেতেই থাকে অর্জুন উবাচু হে ভগবান এই মন্তমর্ত হাতির মতো তৃষ্ণায় আসক্ত মন্তপাস ইন্দ্রিয়ের বসে এবং কাম ক্রোধ লোপ মোহ এবং অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার খুব বলবান সেই জন্য এমন কোনো প্রক্রিয়া আছে কিনা বলুন যার দ্বারা মন ব্রস্মিত হয়ে যাবে শ্রী ভগবান উবাচু হে অর্জুন এই মন্ত নিশ্চয় মতো হাতির মতো তৃষ্ণায় আসক্ত এবং মন পাশ ইন্দ্রিয়ের বসে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ এই পার্থ হাতি যেমন অঙ্কুশের দ্বারা বর্ষিত হয় তেমনি মনরূপী হাতিকে বস করার জন্য জ্ঞানরূপী অঙ্কুশের প্রয়োজন ভগবান আরো বললেন অহংকার করার জন্য জীব নরক হয় অর্জুন উবাচু হে ভগবান যিনি তোমার নামের জন্য বলে ঘুরে বেড়ান বৈরাগী হয়েছেন ধর্ম করেছেন তাকে কেমন করে জানা যাবে আর যিনি বৈষ্ণব তিনি কে শ্রীকৃষ্ণ উবাচু হে অর্জুন যে ব্যক্তি আমাকে খোঁজার জন্য আমার নাম নিয়ে বনে বনে ঘুরে বেড়ান তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলা হয় যারা মাথায় জোটা বাঁধে বা শরীরে ভস্য লাগান ওদের মধ্যে আমি নেই কারণ ওদের মধ্যে অহংকার আছে ওদের আমার দর্শন লাভ দুর্লভ্য তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে বাধা দেয় আমি শুদ্ধ মনে ভক্তি করতে থাকা সতত অভ্যাসকারী যে কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার থেকে মুক্ত আমি তাকে দর্শন দিয়ে থাকি উবাচু ভগবান এমন কোন আছে যার দ্বারা স্ত্রীর অসময় মৃত্যু হয় কোন পাপের দ্বারা পুত্র মারা যায় এবং মানুষ নপুংসু কোন পাপের জন্য হয় স্ত্রী ভগবান উবাচু হে অর্জুন যে কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা পরিশোধ করে না সেই পাপে তার স্ত্রীর মৃত্যু হয় যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই পাপের কারণে তার পুত্র মারা যায় যে কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না এই পাপ কাজের জন্য সে নপন হয়ে যায় আর এই সবগুলি হলো সবচেয়ে ভয়ঙ্কর পাপ অর্জুন উবাচু হে ভগবান কোন পাপের জন্য মানুষ সব সময় রোগ ভোগ করে আর কোন পাপের জন্য গাধার জন্ম প্রাপ্ত হয় এবং স্ত্রী জন্ম ও ঘোড়া জন্ম কি কারণে হয় হয় এবং বিড়াল জন্ম কোন পাপে সেটি কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ উবাচু হে অর্জুন যে স্বার্থবাদী ব্যক্তি চতুরভাবে সর্বদা সিয় কর্ম অন্যকে দিয়ে করিয়ে আত্মতৃপ্তি করে এবং যে ঈশ্বরীয় কর্ম থেকে বিমুখ হয়ে সারা জীবন শুধু সংসারের বোঝা বয়ে শুধু কর্মপাতি করতে থাকে সে ব্যক্তি গাধার জন্মপ্রাপ্ত হয়ে তার প্রায়চিত ভোগ করে যে মানুষ কন্যা দান করে এবং এই দানের জন্য মূল্য নেয় সে সর্বদা রুগী হয়ে যায় বিষয় বিষয়বিকার নিমিত্ত হয়ে যে মাদক দ্রব্য শ্রবণ করে সে ঘোড়ার জন্ম পায় যে মিথ্যা সাক্ষী দেয় এবং যে এটো অপরকে দেয় সে স্ত্রী জন্ম পায় যে স্ত্রী লোক রান্না করে নিজে আগে ভজন করে তারপর পরমেশ্বর ভগবানকে প্রদান করে সে বেড়াল জন্ম পায় অর্জুন উবাচু হে ভগবান যে স্বর্ণ দান করে সে রকমের পূর্ণ অর্জন করে এবং যে হাতি ঘোড়া রথ ইত্যাদি দান করে তার রকম পূর্ণ হয় তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ উবাচু হে অর্জুন যে স্বর্ণ দান করে তার ঘোড়া বাহন মেলে যে পরমেশ্বরের ভাবনায় কন্যা দান করে সে মহাপুরুষ রূপে জন্ম নেয় অর্জুন উবা হে ভগবান যে পুরুষের দেহ সুন্দর তা কোন এমন পূর্ণ কর্মের দ্বারা পায় যে ব্যক্তি বৃত্তবান তারা কোন এমন পূর্ণ কার্য করেছে তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ উবা হে অর্জুন যে দান করেছে সে সুন্দর স্বরূপ পেয়েছে যে বিদ্যা দান করেছে সে বিদ্যান হয়েছে সাধু সন্তের সেবার দ্বারা পুত্র সন্তান লাভ করা যায় এবং বৃত্তবান হওয়া যায় অর্জুন উবাচু হে ভগবান কারো ধনের প্রতি প্রীতি কারোর স্ত্রীতে এর কারণ কি তা কৃপা করে আমাকে বুঝিয়ে বলুন শ্রী ভগবান উবাহাচু হে অর্জুন এই ধন এবং স্ত্রী উভয়ই নাশ কিন্তু আমার প্রতি ভক্তি কখনো নাশ হয় না অর্জুন উবাহাচু হে ভগবান রাজপাট কোন ধর্মফলে মিলে বিদ্যা কোন ধর্ম আচরণ করলে পাওয়া যায় তা কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাচু হে অর্জুন যে কাশী ক্ষেত্রে নিষ্কাম ভক্তিতে তপস্যা করতে করতে শরীর ত্যাগ করেন তিনি রাজা হন গুরুদেবের সেবার দ্বারা মানুষ বিদ্যান তথা আত্মজ্ঞানী হন অর্জুন উবাহাচু কারা ধন বিনা পরিশ্রমে হঠাৎ লাভ করেন তারা কোন এমন পূর্ণ কর্ম করে হে মাধব তা কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবা হে পার্থ যিনি গুপ্ত দান করেছেন তার হঠাৎ ধন লাভ হয় যিনি পরমেশ্বরের ভাবনায় কাজ এবং অন্যের কাজ সামলে নিয়েছেন সে মানুষ রোগ রহিত হয়ে যান অর্জুন উবাহাচু কোন পাপে অম্ল রোগ হয় কোন পাপে মানুষ ববা এবং কোন পাপে কুষ্ঠ রোগ হয় শ্রী ভগবান উবা হে অর্জুন যে মানুষ নিচু জাতি স্ত্রী গমন করে সে অম্ল রোগী হয়ে যায় যে গুরুদেবের নিকট বিদ্যা অর্জন করে গুরুদেবের সাথে তর্ক করে সে ববা হয় যে গো হত্যা করে তার কুষ্ঠ রোগ হয় অর্জুন উবাচু হে ভগবান রক্তবিকার কোন পাপের ফলে মানুষের হয় কোন পাপে মানুষ দারিদ্র হয় কোন পাপে বায়ু রোগ হয় কেউ অন্ধ কেউ পঙ্গ হয় কোন পাপে এবং কোন পাপের কারণে নারীরা অকালে বিধবা হয় তা কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাচু হে অর্জুন যে সদা ক্রদবান তার রক্ত বিকার রোগ হয় যে সদা অপরিচ্ছন্ন থাকে সে দারিদ্র হয় যে কুকর্মী ব্রাহ্মণকে দান করে তার খণ্ডবায়ু রোগ হয় যে অপরের স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে এবং গুরুদেবের প্রতি প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায় যে গুরুদেব এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গ হয়ে যায় যে স্ত্রীলোক নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সাথে সঙ্গ করে সেই বিধবা হয়ে যায় অর্জুন উবাচু হে ভগবান আপনি পরমেশ্বর আপনাকে প্রণাম প্রথমে আমি আপনাকে সমন্ধি বলে জানতাম কিন্তু এখন আমি আপনাকে ঈশ্বর রূপে জ্ঞান করি হে পরমাত্মা গুরুদীক্ষা কিভাবে হয় তা কৃপা করে আমাকে বুঝিয়ে বলুন শ্রীকৃষ্ণ কৃষ্ণ উবাচু হে অর্জুন তুমি ধন্য ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র হে অর্জুন সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ বিদ্যার গুরু শ্রী ক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সমস্ত কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছি সেই ব্রাহ্মণ হলেন জগৎগুরু প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন জীবনে এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো হে অর্জুন যে গুরুভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে তার ভজন করা সফল হয় যে ব্যক্তি গুরু বিমুখ তার সত্যগ্রাম মৃত্যুর লাগে গুরু বিমুখ ব্যক্তি দর্শনযোগ্য নয় যে গৃহস্থ সংসার থেকে গুরু বরণ করে না সে চণ্ডাল সমতুল্য যেমন মদের বদলে গঙ্গা জল রাখলে তা অপবিত্র হয়ে যায় এ কারণে শ্রী গুরু বিমুখ ব্যক্তির ভজন করা ঠিক হয় না তাদের হাতে খাদ্য বস্ত্র পর্যন্ত ভগবান গ্রহণ করেন না তাদের সব কর্মই নিষ্ফল হয়ে যায় তারা কুকুর শুকুর কাক গাধা ইত্যাদি জমি নিচু জমি এর থেকেও অধম জন্ম আসে যে গুরু বরণ করে না গুরু বিনা কোনো গতি নেই গুরু বিনা ব্যক্তি অবশ্যই নরকগামী হয় গুরু দীক্ষা ছাড়া জীবন নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণের মানুষে আমাকে ভক্তি করার যোগ্য তেমনি উত্তম আধার শ্রী গুরুদেবের ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভাগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি হে অর্জুন শুভ কর্মের মধ্যে গুরু সেবা করাই উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশু জনিতে প্রাপ্ত হয়ে তার ফল ভোগ করে তাকে চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হয় অর্জুন উবাচু হে ভগবান শ্রীকৃষ্ণ গুরুদীক্ষা কি শ্রী ভগবান ধন্য তার জীবন যে এমন প্রশ্ন করে তুমি ধন্য অর্জুন গুরুদীক্ষার দুটি অক্ষর আছে হরিওম এই অক্ষর দ্বারকে গুরুদ্বার বলা হয় যেটি চার বর্ণের মানুষেরই আয়ত্ত করা প্রয়োজন হে অর্জুন যে গুরুদেবের সেবা করে তার উপরে আমি প্রসন্ন হই সে চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্ম রোহিত হয়ে যায় যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় যে গুরু সেবা করে তার অসমের যজ্ঞের ফল লাভ হয় এবং এই গুরুর সেবাই আমার সেবা হে অর্জুন আমার ও তোমার এ সম্মাদ যে প্রাণী পাঠ বা শ্রবণ করবে সে গর্ভবাসে দুঃখ কষ্ট থেকে নিস্তার পাবে এবং চৌরাশি লক্ষ জনি ভবন করা থেকে মুক্তি পাবে এই কারণেই এই পাঠের নাম হলো গর্ভগীতা